দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে আবারও একটু আকর্ষণীয় লট সংগ্রহ করেছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
ওই তো ভাই প্রতিনিয়ত যেটা হয় আগের মতোই।
হ্যাঁ, আগের মতোই।
আজকে দশটা নিয়ে হাজির হয়েছি ভাই।
দশটা নিয়ে হাজির হয়েছেন।
জি ভাই, জি জি।
আচ্ছা, দশটা নিয়ে হাজির হয়েছেন। গত প্যাকেজটা কোথায় গেছে?
ও ভাই গত প্যাকেজটা গেছে আপনার হচ্ছে সিলেট ভাই।
সিলেট।
জি ভাই জি, সিলেট সিলেট।
আচ্ছা, গত প্যাকেজটা আমরা সিলেট গেছে দেখছিলাম। আজকে বেশ সুন্দর গরু কালেকশন করছে।
দশটায় শাহীওয়াল ভাই।
দশটায় শাহীওয়াল, একটা নেপালি গির আছে।
না একটা নেপালে গির আছে ভাই। জি ভাই জি জি।
আচ্ছা একটা, আচ্ছা আমরা শুরুতে একটু আহ নাভিগুলা দেখবো।
বাচ্চাগুলা দেখান ভাই সব। হুম দেখেন ভাই।
এই যে নাম্বার ওয়ান নাভি,
হম নাভি দেখাবেন, ওই স্টেট দেখাবেন ভাই, লম্বাটা দেখাবেন। দেখছেন ভাই নাভি, আর কালারও দেখাবেন।
হুম, কালার,
হ্যাঁ দেখেন স্টেট দেখাবেন,
স্টেট,
দেখেন
এই যে নাভি,
দেখেন
স্টেট, এই যে নাভি, স্টেট,
দেখেন ভাই, সব এ টু জেড দেখাবেন ভাই।
নাভি, স্টেট,
দর্শকদের কোনোটা দেখা না বাকি থাকে ভাই, কারণ এগুলা করে সব আপনার উপর ডিপেন্ড করে নিবে ভাই। সবটুকু দেখাবেন, তাদের বিশ্বাসটা বাড়বে ভাই। কারণ কোনোটা দেখা যদি বাকি না থাকে তাহলে বলবে যে ভাই এটা দেখি না, ওর মনে একটা এক থাকে যাবে, ওরা যেন না থাকে ভাই।
ওটা যেন না থাকে
হুম সব দেখাবেন আপনি।
সব। আচ্ছা, ব্যাটারি গুলা ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, দশটা দুগুণ বিশটা ফিরে দিলে একটা না, এখানে আসে আবার যাচাই বাছাই করে নিবে ভাই।
আচ্ছা, এই পাশ থেকে দেখান। আচ্ছা, হুম,
দেখছেন ভাই বিশগুলা দেখেন, এটারও দেখেন ভাই। হ্যাঁ আপনি ওই সাইডে যান, গরু তো সরে যাবে ওইদিকে, ভালো করে দেখাবেন। এই যে আর হুম আর হলো মনে করেন যে পাগলে দেখাবেন ভাই, স্টেট ঘোড়া পাওয়া আছে কিনা, মাংস দশ বারো মন লাগাবে, লাগাতে মানে ওয়েট ক্ষমতা হবে কিনা এটাও দেখাবেন ভাই।
এই যে দেখা যাচ্ছে না, নাই
দেখেন এটাও দেখেন ভাই, দেখছেন ভাই ছোট ছোট বেশি ভাই, জ্বালা বেশি,
সেই জ্বালা বেশি,
কারণ কোন গরুটা বড় হবে আর বেশি দেখলে বোঝা যাবে ভাই।
বেশি দেখলে বোঝা যাবে
হুম যত ছোট জ্বালা বেশি তত তার গ্রোথটা বড় হবে ভাই, বড় হবে।
গ্রোথটা বড় হবে।
আর বড় বেশি হলে তো এখন তো আর মানে বড় হওয়ার ধারণ ক্ষমতাটা শেষ। ওই জন্য ভাই দেখেন কত ছোট ছোট বেশি ভাই, দেখছেন?
হুম,
দেখেন হ্যাঁ দেখছেন ভাই, এই স্টেটটা দেখান তো ভাই, সুন্দর করে ক্যামেরা টান টান দেখান। হ্যাঁ সুন্দর করে দেখান, হ্যাঁ ভাই সুন্দর করে দেখান, দর্শকগণ সব দেখতে পায় ভাই।
সব দেখতে পাই এ টু জেড।
হুম সব না দেখতে পারলে তো সমস্যা। হ্যাঁ দেখেন চুজ গুলা দেখান ভাই, কাঁচা আসো সবগুলা চুজ ভাই।
এই যে সুস,
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই? ভাই মাথা গেলে দেখেন একটু সরে যাও তো বাবা, সবাই সরে যাও তো একটু দেখুক।
মাথাগুলো
হ্যাঁ রে, হ্যাঁ মাথা গেলে সুন্দর করে দেখান। হ্যাঁ খাওয়ার রুচি আছে সেই ভাই।
খাওয়ার রুচি সেই আছে না?
জি দেখেন ভাই।
তো সাবুর ভাই কত বাজেট রাখছেন আজকে বলেন তো আমাদের?
আ ভাই, ও ভাই এটা গরিবের প্যাকেজ ভাই, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, ছাপ্পান্ন ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছাপ্পান্ন।
জি ভাই, এখানে দাম করার কোনো অপশন নাই ভাই, অপশন নাই ভাই, না না না।
দাম করার কোনো অপশন নেই। আচ্ছা,
গরু হিসাবে দাম পারফেক্ট ভাই। গরু বাজারে যাচাই করে দেখবে, আরো অনেক অনলাইন আছে, ইউটিউব আছে, সব দেখবে, দেখার পর যাতে মানে যদি চয়েস হয় তা আমার গুলা নিবে ভাই, এবং দামে যদি অ্যাকুরেট থাকে তো নিবে ভাই।
হ্যাঁ, আচ্ছা
আর যদি দামে অ্যাকুরেট না থাকে এবং হাইটে এবং কালারে এবং জাতে গুণে যদি হাইটে না থাকে তো আমার নেওয়ার দরকার নাই ভাই, আরো হাজার হাজার থাকে তারা ওখানে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, একবারে হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আমার কথা এবং কাজের মিল যদি এখানে হয় তাহলে আমার কাছে আসবে ইনশাল্লাহ, নিয়ে যাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, আমরা এক পিস এক পিস করে দেখবো সুন্দরভাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। দেখেন ভাই, কারণ গরু তো হাটে হুটে দেখাতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই। এক নম্বর
দেখেন গেলে নাভি গলা কম্বল দেখেন, না যা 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 খা।
নাভি গলা কম্বল, এক নম্বর
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, ঠিক
সেই সেই গরু।
দরকার আপনি খাবে।
এটা হচ্ছে দুই নাম্বার।
জি ভাই জি।
আচ্ছা এই যে খাবার রুচি সেই।
দেখেন আজকে একটু আবহাওয়া মেঘলা তো ভাই, ওই জন্য গরুগুলা গা গুলা পশমগুলো একটু এক হয়ে আছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেঘলা দুই নাম্বার।
ভাই। আপনি এখানে খাড়ান একটু।
এই যে তিন নাম্বার,
আরে ভাই তিন নম্বর ভাই। হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, দেখছেন ভাই গরু বডি কি, এই এখানে দাঁড়ান, যখন আসবে ওখানে লাগিয়ে দিবেন।
তিন নাম্বার আমরা দেখলাম।
হ্যাঁ
এই যে চার নাম্বার,
দেখছেন ভাই গরু কি কালার দেখেন, পারছেন কি দেখেন, এই
গরু কি কালার পার্সন কি,
লাগিয়ে দেন।
চার নাম্বার।
হ্যাঁ ওরে বাপ রে ভাই পাঁচ নাম্বার দেখছেন ভাই?
এই যে পাঁচ নাম্বার,
হ্যাঁ হ্যাঁ জোরে নল।
পাঁচ নম্বর,
এই দেখেন ভাই, দেখছেন?
সেই
তুমি যাই দেখাও ওই ওই গরুগুলা, যেটা নাম্বার গরু সেটা করে ঘুরে ঘুরে ক্যামেরার সামনে নিয়ে এসে দেখাও, জনগণের দেখাও।
পাঁচ নম্বর আমরা দেখলাম।
ধর একটু করে করে দেখায়, শরীর পাতলা কর। সময় হাঁটে বেড়ায়। হ্যাঁ, বাঘের মতো কর।
এই যে ভাই ছয় নম্বর ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ
এই যে ছয় নম্বর,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ
ছয় নম্বর,
জি ভাই, জি হ্যাঁ।
এই দুষ্ট খা, মলমড়ি তুলে দে।
দেখছেন ভাই মাথা কি,
ছয় নম্বর, ছয়, সেই সুন্দর গেটাবের ছয় নম্বর,
যা দেখা, হ্যাঁ এখন দেখাও।
ছয় নম্বর।
তোরা এখানে কি মেঘলা?
এই যে ভাই সাত নম্বর বডি দেখেন, হ্যাঁ আর নাভি দেখেন,
এই যে সাত নম্বর বডি, নাভি,
দেখেন ভাই, আরে হ্যাঁ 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 দেখছেন ভাই নাভি দেখান, দেখছেন ভাই?
এই
সব তুমি ভয় করো না, গরু পাও তোমার গাঁতবে না।
সেই সাত নম্বর,
একটু রাউন্ড দাও, যাও
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই বডি বিল্ডার দেখেন, আট নম্বর কত বড় গরু ভাই, দেখেন সুন্দর করে দেখান ভাই, হ্যাঁ দেখান,
এই যে আট নম্বর বডি বিল্ডার, বডি বিল্ডার আট নম্বর,
দেখেন ভাই, দেখছেন ভাই? আর একটাই দেখেন, এই যান ওদিকে যান, যেখানে গরু যাবে সেখানে আপনি দেখাবেন ভাই। হ্যাঁ একটা একটা করে যাবে, যেটা নাম্বার আপনি সেটা সুন্দর করে দেখাবেন।
যাও, এদিকে যাও, ঘুরে
আট নম্বর,
এই যে ভাই মানিক জোড়া গেল, নয় নম্বরটা দেখেন, দেখেন তাই আসো ভাই আসো, দেখছেন ভাই?
এই যে নয় নম্বর, এই যে নয় নম্বর,
হুম দেখেন খালি কত বড় গরু ভাই,
নয় নম্বর
দেখেন, হুম দেখেন
মানিক জোড়া চলে আসে।
মানিক জোড়া,
এই দেখছো?
সেই
সব কালারের রাজা ভাই, সব রেড কালার ভাই, দেখেন চামড়া চোষা পশম সব একশো একশো।
সব রেড কালার, একশো একশো,
জি ভাই দেখেন খালি, আর সব সুস্থ সবল ভাই, দেখেন কি শুরু করে দিয়েছে ভাই।
সব সুস্থ সবল।
হ্যাঁ এই আয় আয় আয়, এই হাস হাস, দেখান ভাই দেখান।
এই যে হরিণের বাচ্চা সব।
এই যে ভাই লাস্ট দশ নম্বর ভাই, দেখেন কালার দেখেন আর গরু দেখেন, দেখছেন ভাই কি গরু দেখেন কত বড়।
লাস্ট আকর্ষণ কালার দেখেন,
এই দিন কম্বলটাও দেখেন ভাই, আর দেখছেন, দেখেন এই যে গাদারাও দেখেন ভাই, কালার প্রত্যেকটা গরুর এক্সক্লুসিভ কালার ভাই, দেখেন সব রেড কালার।
হুম সেই কম্বল, মাথাটাই সেই কালার, হ্যাঁ সব রেড কালার।
আমার আপনি একটা একটা করে দেখাইতে পারেন ভাই, দেখেন দেখেন, হ্যাঁ
সব রেড কালার।
দেখেন সরবা সরো, হ্যাঁ দেখেন
একটু হেলে দুলে দেন,
হাত দিতে না, ওরা নিজেরাই হেলে দিলে খেলাবে।
সব দেখেন,
যা কুত্তে সময় শিখেছে।
দেখেন খালি দেখেন
এই দেখে না, ওরা সব পাগল বানায়।
দেখেন খালি দেখেন খালি, আয় আয় যাও যাও,
সব সুন্দর সুস্থ সবল সুঠাম দেহের গরুগুলো।
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ
যাও ঘরো, রাউন্ডে যাও, রাউন্ডে যাও, রাউন্ডে যাও।
রাউন্ডে যাও,
দেখেন ভাই সব,
সব
আয় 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 হাট দেখি যাই ছোট ভাই একটু ওইদিকে যাক, হ্যাঁ হাট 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 দেখান, হ্যাঁ দেখান দেখান দেখান, সবগুলো হাঁটে বেড়াবে, দেখান
না
সব গরু হাটে বেড়াচ্ছে, সেই এক্সক্লুসিভ গরু,
দেখান, হ্যাঁ দেখান দেখান, হ্যাঁ দেখান খালি, হ্যাঁ সব সুস্থ সবল আছে কিনা এটা দেখান ভাই, হ্যাঁ হ্যাঁ সব সুস্থ সবল আছে কিনা এটা দেখান,
হাত পা ভেঙে রাখবো না। না
সুস্থ সবল হাত পা।
হ্যাঁ দেখেন সবগুলাই ভাই, বুঝতে পারছেন?
সব এ টু জেড।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সাবুর ভাই, এই যে জাতে মানে যদি দর্শকদের পছন্দ হয়ে যায় আপনি সেটা যোগাযোগ করলে পাবে।
আ ভাই ও ভাই আগে যেভাবে মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে পায় ওভাবেই পাবে ভাই।
আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হুম
আমার নিমো নাম্বারও আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
বলেন। হুম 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 আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আর একটু ভালো করে দেখান ভাই। আয় আয় আসো ভাই, যে আগে আসুক, হ্যাঁ যাও, হ্যাঁ যাই বলেন দাও, যাও যাও বলেন দাও, তুমি ওইদিকে যাবেন, যখন গরুগুলো ঘুরবে তুমি সামনে যাবেন। হয়
হ্যাঁ, তোমার যাও, ছবি হয়ে থাকো সবগুলো, ক্যামেরার মধ্যে ছবি হয়ে থাকো।
হ্যাঁ দাও ঘুরান দাও, হ্যাঁ এখন বাস, এখন দেখাও, মানে একটা একটা গরু আসবে তুমি খালি দেখাবেন। হ্যাঁ
যাও রে মা, খাবার দেখাও।
ঠিক আছে ভাই।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।